সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকলের দোয়া আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভালো থাকাটা কামনা করি। তো আমি আফসার আবার এসেছি আপনাদের মাঝে গল্প এবং আড্ডা নিয়ে। তো আমার আজকের গল্পটা হলো একটু আমাদের দেশ নিয়ে, দেশের ভালোবাসা নিয়ে। তো আছেন সবাই ভালো আছেন। আমাদের দেশটাকে আমরা যদি সুন্দরভাবে চালাতে যাই, তাহলে আমাদের দেশটা যদি আমরা স্বাধীনতা রক্ষা করে চালাতে চালাতে যাই, তাহলে আমাদের দেশে কিছু কিছু কাজ আছে, ওগুলো আমাদেরকে করতে হবে। আমাদের দেশে যেসব রাসেল ভাইপারগুলো আছে তাদেরকে বিতাড়িত করতে হবে। আমাদের দেশে যেসব স্বৈরাচারগুলো আছে সেগুলোর থেকে আমাদেরকে বিতাড়িত করতে সরে থাকতে হবে এবং কি সেগুলোর থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। আমাদের দেশটা যদি আমরা স্বাধীনতা ধরে রাখতে হয় তাহলে আমাদেরকে কয়েকটা কাজ করতে হবে। প্রথমত আমাদের দেশে শিক্ষিত সমাজকে আমাদের দেশ পরিচালনা করার দায়িত্ব দিতে হবে। শিক্ষিত সমাজ ছাড়া, শিক্ষিত লোক ছাড়া আমাদের দেশ পরিচালনা করা সম্ভব না। দ্বিতীয় দ্বিতীয় নাম্বার হলো আমাদের দেশে আমাদের আমরা শোষণ চাই না, আমরা শাসন চাই। আমাদের দেশে আমরা কোনো প্রধানমন্ত্রীর শাসন চাই না, আমরা রাষ্ট্রপতির শাসন চাই। রাষ্ট্রপতি দেশ পরিচালনা করুক, আমরা সেটাই চাই। কোনো প্রধানমন্ত্রী দিয়ে আমাদের দেশ পরিচালনা করা সম্ভব না। কারণ প্রধানমন্ত্রীর উদ্দেশ্য হলো একটা নারী এসে আমাদেরকে শোষণ করবে, আমাদেরকে শাসন করবে। আমরা সেই নারীর শাসন চাই না, আমরা একটা পুরুষ শাসন চাই। তার মানে হলো আমরা একটা রাষ্ট্রপতি শাসিত রাষ্ট্র রাষ্ট্রপতি শাসিত একটা সরকার চাই। সে হতে হবে দেশপ্রেমিক এবং দেশের মানুষ মানুষের প্রেমিক, দেশের দেশকে ভালোবাসে, দেশের মানুষকে ভালোবাসে। তাহলে আমরা আমাদের পূর্ণাঙ্গ স্বাধীনতা ধরে রাখতে পারবো, স্বাধীনতা অর্জন করতে পারবো। এ বলে আমি আমার কথা শেষ করছি। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।